জিয়াউর রহমান সাহেব যে অবদানগুলো রেখেছেন মুক্তিযুদ্ধে, সেটা আওয়ামী লীগের কারো পক্ষে সম্ভব ছিল না এবং নেই ইতিহাস ভিত্তিকভাবে। জিয়াউর রহমান শুধু ঘোষণাই দেননি, নিজের অত্যন্ত সুন্দরী স্ত্রী এবং দুটি শিশু সন্তানকে ফেলে রেখে সরাসরি যুদ্ধে চলে গিয়েছিলেন। জিয়াউর রহমান হচ্ছেন মুক্তিযুদ্ধের প্রথম সেক্টর কমান্ডার। জিয়াউর রহমান হচ্ছেন মুক্তিযুদ্ধের প্রথম ফোর্সেস কমান্ডার। জেড ফোর্স যেটা হয়েছিল সেটা প্রথম হয়েছিল, এস ফোর্স, কে ফোর্স এগুলো হয়েছিল আরও 2.5 মাস পরে। এবং মজার ব্যাপার হচ্ছে যে ইতিহাসটা আওয়ামী লীগ মুছে দিতে চায়, আপনারা যদি তেলিয়াপাড়া চা বাগানে কেউ কখনো যান, তেলিয়াপাড়া চা বাগানে এখনও যদি যান, কালকে যদি যান, সেখানে একটা মুক্তিযুদ্ধ জাদুঘর আছে, ছোট্ট করে একটা জায়গা আছে। ওখানটায় বসে বাংলাদেশের জেনারেল ওসমানী এবং এই মেজর জিয়া, মেজর শফিউল্লাহ, এই সমস্ত এবং ইপিএর এর তৎকালীন চিফ মেজর রফিক, এদের সহকারে ওই জায়গাটায় প্রথম মুক্তিযুদ্ধের অগ্রসেনানীদের একটি বৈঠক হয়েছিল। সেই তারিখটা ছিল 4 এপ্রিল 1971-এর 4 এপ্রিল। এবং সেখানে একটি প্রস্তাবনা দেখতে পারবেন, ছোট্ট একটা বই আছে, বইটা নিয়ে আসবেন অথবা পড়ে আসবেন ওখানে। সেখানে ওই 4 এপ্রিলে জেনারেল ওসমানীর সভাপতিত্বে যে বৈঠক হলো, সে বৈঠকের প্রস্তাবনায় বলা ছিল যে অনতি বিলম্বে বাংলাদেশ আওয়ামী লীগ সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ করে এই মুক্তিযুদ্ধকে আন্তর্জাতিকীকরণের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ 4 এপ্রিল পর্যন্ত আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায় নাই, এটা সরকারি দলিলে স্বীকৃত, যেটা নিয়ে বিতর্কের কোনো অবকাশ নেই। আমি দাবি করলে বিএনপির পক্ষে বলা হবে, হালিম ভাই করলে আরেকটা বলা হবে, বা লেবার পার্টি করলে আরেকটা বলা হবে, সেটা না। এটা এই সরকারের স্বীকৃত ইতিহাস গ্রন্থ, সেখান থেকে আমি উদাহরণটা দিলাম। 4 এপ্রিল পর্যন্ত কাউকে খুঁজে পাওয়া যায় নাই। জিয়াউর রহমান বীরউত্তম উপাধি পেয়েছিলেন শেখ মুজিব দেশের প্রধান থাকা অবস্থায়। শেখ মুজিব জাতীয় নেতা, যে সম্মান তার প্রাপ্য সেটা তিনি অবশ্যই পাবেন, কিন্তু বিতর্কিত কর্মকাণ্ডের জন্য যতটুকু তিনি এই দেশকে ক্ষতিগ্রস্ত করেছেন সেটাও তার জন্য আমরা বলতে দ্বিধা করব না কখনোই। আওয়ামী লীগ বয়সে বিএনপির চেয়ে প্রায় 30 বছরের বড়। বড়দের কাছ থেকে মানুষ কি আশা করে? ভালো উদাহরণ আশা করে, সেটা অনুসরণ করার একটা কামনা করে। কিন্তু যত কুকীর্তি, যত খারাপ এই দেশের গণতন্ত্রের জন্য সব কিছু আমরা পেয়েছি আওয়ামী লীগ থেকে। যত কুকীর্তি, যত খারাপ এই দেশের গণতন্ত্রের জন্য সব কিছু আমরা পেয়েছি আওয়ামী লীগ থেকে। তারপরে সেইখানটায় বিশুদ্ধতা আনার চেষ্টাটা করেছেন শহীদ জিয়াউর রহমান বীরউত্তম একাগ্র চিত্তে এবং দেশপ্রেমের মধ্য দিয়ে। আওয়ামী লীগের জন্ম কবে? 23শে জুন। এই 23শে জুন হচ্ছে 1757 সনের 23শে জুন।
যেদিন পলাশীর প্রান্তরে বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীনতার সূর্য অস্তমিত গিয়েছিল, ডুবে গিয়েছিল, সেই ২৩শে জুন হচ্ছে আওয়ামী লীগের জন্মদিবস। ২১ বছর পরে ১৯৯৬-তে আওয়ামী লীগ আবার যেদিন দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিল, আজকের কথিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে শেখ হাসিনা যেদিন প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেদিন তার রাজনৈতিক উপদেষ্টার নাম ছিল আব্দুল মালেক। আপনাদের মনে আছে, ডাক্তার আব্দুল মালেক। দোজখের ফেরেশতার নাম হচ্ছে আব্দুল মালেক। দোজখের ফেরেশতার নাম আব্দুল মালেক। দোজখ যিনি পাহারা দেবেন শেষ বিচারের দিনে, সেই লোককে তিনি রাজনৈতিক উপদেষ্টা করেছিলেন ওই সময়। শেখ মুজিবুর রহমান সাহেব ১৯৭৩-এর নির্বাচনের আগে চিঠি দিয়ে ভারতের কাছ থেকে মুক্তিযুদ্ধের লক্ষ্যে অর্জিত ৫২ কোটি টাকা ট্রাঙ্ক ভরে পাঠিয়ে দেওয়ার জন্য সেখানে অনুরোধ করেছিলেন এবং সে টাকা এনে দলের নির্বাচনের কাজে ব্যয় করেছিলেন।